হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো। আমি ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম চলে এলাম তোমাদের ক্যালকাটা ইউনিভার্সিটি আন্ডারে যে কলেজগুলো রয়েছে, যারা তোমরা সেকেন্ড সেমিস্টার মেজর বেঙ্গলি students রয়েছে তাদের জন্য নতুন ভিডিও নিয়ে। আমি তোমাদের এর আগে কারক নিয়ে আলোচনা করেছিলাম, কারকের ফার্স্ট ক্লাস ছিল সেটা। আর আজকে আমি তোমাদের যে ক্লাসটা নেবো সেটা কারকের দ্বিতীয় পর্ব। আমি শুধুমাত্র তোমাদের প্রথম ক্লাসে কারক কাকে বলে, কারক কয় প্রকার, এইটুকুই তোমাদের আলোচনা করেছি, আর চেনার উপায় মানে কি দিয়ে প্রশ্ন করলে কি হয় সেটা। তো আজকে আমি তোমাদের সামনে কর্তৃকারক নিয়ে আলোচনা করব। কর্তৃকারকের কিছু ভাগ রয়েছে, অনেকগুলো ভাগ রয়েছে। আমি জাস্ট তোমাদের সামনে চারটে খুবই সোজা যে ভাগগুলো রয়েছে সেগুলো নিয়ে আজকে আলোচনা করছি। ক্লাস শুরু করার আগে তোমাদের একটি ইনফরমেশন দিয়ে রাখি যে যারা আমার ক্লাস নিয়মিত দেখছো, যারা অনলাইন ক্লাস করছো বা ভাবছে আমার সঙ্গে যুক্ত হবে এবং তোমাদের নোটস যাদের দরকার রয়েছে তারা আমাদের নাম্বারে যোগাযোগ করো। আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে কিন্তু অনলাইন যে ক্লাসগুলো রয়েছে সেগুলো হচ্ছে এবং তোমাদের জন্য নোটস তৈরি করা হচ্ছে দেওয়ার জন্য। তো যাদের দরকার রয়েছে, যারা ভাবছো আমাদের সঙ্গে আমাদের সাথে যুক্ত হবে, অনলাইন ক্লাস করবে, অ্যাডমিশন হবে, তাদের জন্য এই নাম্বারটি 6295916282, আরেকটি নাম্বার 7076398606। এই দুটো নাম্বারে ফোন করে তোমরা কিন্তু যা জিজ্ঞাসা রয়েছে করতে পারো এবং নোটস পেয়ে যেতে পারো। তাহলে চলো বেশি কথা বাড়াচ্ছি না, আজকে ক্লাস শুরু করি। প্রথমে দেখো আমি তোমাদের বলি কর্তৃকারক। হ্যাঁ, কর্তৃকারকে যেটা আমি তোমাদের বলেছিলাম যে কর্তার সঙ্গে ক্রিয়ার যে সম্পর্ক তাকেই বলা হয় কর্তৃকারক। ধরে রাখো আমি যদি এখন বলি রাম মাঠে যায়, এখানে কর্তৃকারক কে? আমরা বুঝতে পারছি রাম, রাম অর্থাৎ কে যায়? রাম যায়। তো এখানে আমরা শুধু কে বা কারা দিয়ে প্রশ্ন করলেই উত্তর মেলে, এটা আমরা সবাই জানি। তো এখানে কর্তৃকারকের আমি যে চারটা ভাগ নিয়েছি সেই চারটা ভাগ তোমরা ভালো মতো বুঝবে। প্রথমে যে ভাগটা নিয়েছি প্রযোজক কর্তা। প্রযোজক কর্তা কাকে বলে সেটাকে ভালো মতো বোঝো। যে কর্তা নিজে কাজ না করে অন্যকে দিয়ে কাজটি করায় বা অন্যকে দিয়ে কাজটি সম্পাদন করায়, সেই কর্তাকে কিন্তু আমরা বলি প্রযোজক কর্তা। আমি তোমাদের একটা উদাহরণ দিচ্ছি, তার আগে আমি প্রযোজ্য কর্তার সংজ্ঞাটা দেবো, কারণ যে উদাহরণটা আমি দেবো তার মধ্যেই তোমাদের এই দুটো কর্তাই থাকবে। প্রযোজ্য কর্তা কাকে বলে? যে কর্তা নিজে কাজটি সম্পাদন করছে তাকে প্রযোজ্য কর্তা বলে। তাহলে দেখো ব্যাপারটা বোঝো ভালো মতো। প্রযোজক কর্তা যে নিজে কাজ না করে অন্য কাউকে দিয়ে কাজটা করাচ্ছে সে হচ্ছে প্রযোজক কর্তা, আর যে কাজটা সম্পাদন করছে অর্থাৎ যে কাজটা করছে তাকে আমরা বলছি প্রযোজ্য। ধরে রাখো আমি তোমাদের একটি উদাহরণ দিই, ঠিক আছে, যে মাস্টার মশাই ছাত্রদের ব্যাকরণ পড়াচ্ছেন, ঠিক আছে। এখানে আমরা জানি পড়াচ্ছেন এটা হচ্ছে ক্রিয়া। তো কে পড়াচ্ছে, কারা পড়াচ্ছে, আমি জানি কে বা কারা দিয়ে প্রশ্ন করে কর্তৃকারক হয়, তোমরা সহজেই বুঝতে পারছো এখানে যে মাস্টার মশাই এখানে কর্তৃকারক, ঠিক আছে। মাস্টার মশাই পড়াচ্ছে যেহেতু মাস্টার মশাই কর্তৃকারক। তো একবার ভাবো মাস্টার মশাই কি নিজে পড়াচ্ছে, নিজে পড়ছে নাকি পড়াচ্ছে? তার মানে সে কিন্তু নিজে কাজটি না করে অন্য কাউকে দিয়ে কাজটি করাচ্ছে। তাহলে এখানে কি হবে? মাস্টার মশাই হবে প্রযোজক কর্তা। আচ্ছা, এবার যদি বলি মাস্টার মশাই ছাত্রদের ব্যাকরণ পড়াচ্ছেন, এবার ছাত্রদের নিচে যদি আমি দাগ দিই, মনে করো বলি যে নিম্নরেখ পদটি কি কারক, তাহলে কিন্তু তোমরা কখনোই প্রযোজক কর্তা লিখতে পারবে না। কারণটা কি? কারণ ছাত্ররা কাজটা করছে, তার মানে ছাত্ররা কি হবে? প্রযোজ্য কর্তা। ভালো মতো বুঝবে। তাহলে যে কর্তা নিজে কাজ না করে অন্য কাউকে দিয়ে করায় সে প্রযোজক, আর যে নিজে কাজটা করছে সে হচ্ছে প্রযোজ্য। এই গেল হচ্ছে আমাদের প্রযোজ্য কর্তা এবং প্রযোজক কর্তা। এবার চলে আসি সহযোগী কর্তা আর ব্যতিহার কর্তা। সহযোগী মানে কি? যখন দেখবে কোনো একটা বাক্যের মধ্যে দুজন কর্তা থাকবে, কয়জন? দুজন। এই দুজন কর্তা যখন একই কাজ করবে, কিন্তু এই দুজন কর্তার মধ্যে সহযোগিতা বোঝাবে, অর্থাৎ তারা মিলেমিশে কাজটা করছে, ঠিক আছে? যখন তারা মিলেমিশে একে অপরকে সহযোগিতা করবে, সাহায্য করবে, তখন এই কর্তা দ্বয়কে আমরা বলবো হচ্ছে সহযোগী কর্তা। মনে করো উদাহরণ দিচ্ছি, মা ও মেয়ে রান্না করছে, বাবা ও ছেলে বাজার করছে, ঠিক আছে? এই যে উদাহরণগুলো দিচ্ছি, এখানে মা মেয়ে দুজন মিলে একটা কাজই করছে, রান্না করছে, এখানে কোনো কম্পিটিশন নেই, দুজন দুজনকে সহযোগিতা করছে, হেল্প করছে। তার মানে এখানে মা আর মেয়ে, এটা হয়ে যাবে সহযোগী কর্তা। এবার যদি আমি বলি রাজায় রাজায় যুদ্ধ হয়, তাহলে এখানে দেখো দুজন রাজা আছে, রাজায় রাজায় মানে দুজন রাজা, তো রাজায় রাজায় যে যুদ্ধ হচ্ছে, কে যুদ্ধ করছে? রাজা যুদ্ধ করছে। কজন রাজা আছে? দুজন রাজা আছে। তাহলে এখানে বাক্যের মধ্যে দুটো কর্তা আছে, দুজন কর্তা একই কাজ করছে, কিন্তু একটাই পার্থক্য, সহযোগী কর্তায় কি ছিল? সহযোগী কর্তায় দুজন দুজনকে সাহায্য করছিল, কিন্তু ব্যতিহার কর্তায় কি হবে? রাজায় রাজায় যুদ্ধ হয়, অর্থাৎ ক্রিয়াকে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে ক্রিয়াটাও একই, কর্তাও একই, কিন্তু এদের মধ্যে কম্পিটিশন বোঝাচ্ছে, অর্থাৎ প্রতিযোগিতা। যখনই দেখবে যে দুজন কর্তার মধ্যে কোনো প্রতিযোগিতা বা কম্পিটিশন বোঝাচ্ছে, তখন সেটা কিন্তু কোনো মতে সহযোগিতা হবে না, সেটা হয়ে যাবে ব্যতিহার কর্তা। ঠিক আছে? দুটোর মধ্যে মিল রয়েছে, দুটোতেই দুজন কর্তা থাকবে, একই ক্রিয়া করবে, কিন্তু একটাতে সহযোগিতা বোঝাবে আর একটাতে কি বোঝাবে? প্রতিযোগিতা। এইভাবে তোমাদেরকে কিন্তু উদাহরণগুলো পড়ে বুঝে তারপর তোমরা বুঝতে পারবে যে এটা কি কর্তা হবে। আগে ভালো মতো তোমাদের দেখতে হবে। যদি তোমাদের কোনো উদাহরণ দিয়ে দেয় যে কবিতে কবিতে লড়াই, তো এখানে কিন্তু তোমাদের বুঝতে হবে যে কবি এখানে কবিতে কবিতে বলতে দুজন কবি রয়েছে, দুজন কবির মধ্যে এখানে একই কাজ করছে দুজন, কিন্তু দুজনের মধ্যে কি রয়েছে? একটা প্রতিযোগিতা রয়েছে, তো এটা ব্যতিহার করতে হবে। আর যদি সহযোগিতা বোঝায় তাহলে সহযোগী করতে হবে। তো এই হচ্ছে আজকে তোমাদের টপিক। আমি তোমাদের কর্তৃকারক থেকে চারটা যে ভাগ রয়েছে সেই চারটা ভাগ সম্পর্কে আলোচনা করলাম। পরের ভিডিওতে তোমাদের আরো বাকি যে কর্তৃকারকের ভাগগুলো রয়েছে সেগুলো আলোচনা করব। তো আমার ক্লাস যদি তোমাদের ভালো লেগে থাকে, প্রত্যেককে বলছি ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে যারা রয়েছে, যারা আমার ক্লাস নিয়মিত দেখছো, প্রত্যেককে বলছি যদি আমাদের ক্লাস তোমার ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, এবং যে চ্যানেল থেকে ভিডিও দেখছো সেই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, নোটিফিকেশন অল করে রাখো, কারণ প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছবে যখন তোমরা ক্লাসের যে চ্যানেলটা রয়েছে সেই চ্যানেলটা যখন সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবে। তাহলে চলো আমি আরেকবার আমাদের নাম্বারটা শেয়ার করছি। আমাদের যোগাযোগ নাম্বার 6295916282, আরেকটি নাম্বার 7076398606। তাহলে আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আর একটি নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।